নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L-blog157k চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি চিকেন ব্রেষ্ট মশালা ফ্রাই করে দেখাবো। এই চিকেনের ব্রেস্ট ফ্রাই করার জন্য সবার প্রথমে চিকেনটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। তারপর একটু ডিপ করে কেটে নিতে হবে, ডিপ কাট, যাতে সমস্ত মশলা এর মধ্যে এসে যায়, মশলার টেস্টটা। আমি এখানে দু পিস পিলে নিয়েছি চিকেনে, দুটোই ভালো করে কেটে নেব। একটু ডিপ করে চিড়ে নিতে হবে। খুব ভালো করে কাটা হয়ে গেছে। এইবার এই চিকেনের গায়ে ভালো করে মশলা মাখিয়ে রাখতে হবে। মেন মশলার মধ্যে নিয়েছি হাফ লেবু, ধনেপাতা বাটা, রসুন বাটা, আদা বাটা, আর নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর গোলমরিচ একটু দানা দানা করে বেটে নিয়েছি। সেম কোয়ান্টিটি এইভাবে একটু বেটে নিতে হবে, ছাড়া ছাড়া করে। মিহি করার দরকার নেই, একটু ঝাল ঝাল দাঁড় থাকলে খুব ভালো লাগবে খেতে, মুখে পড়লে। ম্যারিনেট করার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো 3 চামচ টক দই। সবার প্রথমে একটু বড় চামচে 3 চামচ টক দই। এবার এই দইয়ের মধ্যে দিয়ে দেবো টেস্ট অনুযায়ী নুন, হাফ চামচ নুন দিলাম, ছোটো চামচে 1 চামচ হলুদ গুঁড়ো, দেব হাফ চামচ Red chili powder, এই সমস্ত ধনেপাতা বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে 2 চামচ ধনেপাতা বড় চামচে বেটে নিয়েছি, সেটা দিলাম। বেশ খানিকটা রসুন, বড় চামচের 1 চামচ রসুন বাটা, আদা বাটা, আর দিয়ে দিচ্ছি এই শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গোলমরিচ দানা বাটাটা, হাফ পাতিলেবুর রস। খুব ভালো করে চেপে পাতিলেবুর রসটা নিয়ে নিতে হবে। এবার দইয়ের সাথে সমস্ত মশলাটা ভালো করে মেখে নিতে হবে।
ভালো করে মাখতে মাখতে দইটাও ফেটানো হয়ে যাবে, সমস্ত মশলা মিশে যাবে দইয়ের সাথে। খুব ভালো করে মশলাটা মিক্সড হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো Refine oil, যে কোনো কুকিং অয়েল দিলেই হবে। ভালো করে মিক্সড করে এবার দিয়ে দেবো চিকেনটাকে। এবার মাখিয়ে নিতে হবে। দুটো চিকেন নিয়ে একটা একটা করে ভালো করে মশলার মধ্যে ডুবিয়ে রাখতে হবে। ফিলে দুটোকে একদম মশলার মধ্যে একদম ডুবিয়ে রেখেছি। আর 15-20 মিনিট হাতে সময় থাকলে আধ ঘন্টা একটু ম্যারিনেট হতে দেবো, তারপর ফ্রাই করে দেখাবো। আর এই চিকেন ম্যারিনেটটা কিন্তু বাইরেই রেখে দেবো, এখন ওয়েদার ভালো, অসুবিধা হবে না। চিকেন আধ ঘন্টা হয়ে গেছে ম্যারিনেট করা। এবার গ্যাস অন করে এটাকে ফ্রাই করে নেব। একটা তাওয়া প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, দিয়ে দেবো Refine oil 2 থেকে 3 চামচ। এবার তেলটাকে খুব ভালো করে একটু গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ম্যারিনেট করা মশলা সমেত চিকেনগুলো দিয়ে দেবো। বাটিতে যেটুকু মশলা আছে এটা পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দেবো।
চিকেন দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো রেখে এটাকে ফ্রাই করবো ওপেনই, ঢাকা দেবো না। এইভাবে আস্তে আস্তে হতে দেবো আর একটু ঘুরিয়ে দেবো, তাহলে ভেতরে কাঁচা থাকবে না। 2-3 মিনিট পর এবার একটু উল্টে দেবো। এইভাবে 2-3 মিনিট একটু সময় দিলে চিকেন ব্রেষ্ট মশালা ফ্রাই একদম রেডি হয়ে যাবে। আরও একবার উল্টে দেবো, যতক্ষণ না পর্যন্ত তেলটা মশলাটা অবজার্ভ না করে নিচ্ছে। ড্রাই হওয়া পর্যন্ত ওয়েট করব। চিকেন ব্রেষ্ট মশালা ফ্রাই একদম রেডি। দু পিঠই খুব ভালোভাবে হয়ে গেছে, খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। এবার তুলে নেব। Chicken breast masala fry serve করার জন্য সম্পূর্ণ রেডি। শীতের সন্ধ্যা এইভাবে আপনারা বানিয়ে সার্ভ করুন, ভীষণ মজা লাগবে খেতে। গরম গরম সার্ভ করার সময় একটু বিট নুন ছড়িয়ে তার উপর একটু পাতিলেবুর রস, জাস্ট জমে যাবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.